আইএমএফ এর চাপে বাংলাদেশ ব্যাংক তাদের যে ধরে রাখা সুদহার সেটি কিন্তু ছেড়ে দিয়েছে। দেখা গেছে যে বাংলাদেশ ব্যাংক গতকাল একটি প্রজ্ঞাপন জারি করে বলেছে যে স্মার্ট সুদহার, অর্থাৎ এই যে যে বন্ড, ট্রেজারি বন্ডের উপর ভিত্তি করে যে সুদহার নির্ধারণ করা হতো সেটি আর করা হচ্ছে না। কারণ হচ্ছে সুদের হার ক্রমান্বয়ে ধীরে ধীরে চোদ্দ পার্সেন্ট বা তার উপরে চলে যাচ্ছিল। এজন্য মূলত এখন আর ওই ট্রেজারি বন্ডের দাম ধীরে ধীরে বাড়তেই ছিল, অর্থাৎ তেরো পার্সেন্ট ক্রস করে চোদ্দ পার্সেন্টে পৌঁছেছিল। ফলে দেখা যাচ্ছে যে সরকারি যে ঋণের, অর্থাৎ ট্রেজারি বন্ডের মাধ্যমে যে সরকারি ঋণ, তার সুদের হার অনেক বেড়ে যাচ্ছিল। এই জন্য স্মার্ট সুদ হার সরকার প্রত্যাহার করে বাজার ভিত্তিক যে সুদ হার সেটি সরকার নির্ধারণ করতে বলেছে ব্যাংকগুলোকে। ব্যাংক নিজেই এখন প্রত্যেকটি ব্যাংক নিজ নিজ ক্ষমতা বলে তাদের যে ঋণের সুদ হার সেটি কিন্তু নির্ধারণ করতে পারবে। ঋণ নয় শুধু, আমানতের সুদ হারও তারা নির্ধারণ করতে পারবে। তো যে ব্যাংকের যে নীতি সুদ হার সেটি কিন্তু আরও পঞ্চাশ পয়সা বাড়িয়ে সাড়ে আট পার্সেন্ট করা হয়েছে। অর্থাৎ এক ব্যাংক থেকে আরেক ব্যাংক যে ঋণ নিবে সেক্ষেত্রে সে সুদের হার একটু বেশি গুনতে হবে। অর্থাৎ ব্যাংক এখন তাদের যে ঋণের সুদ হার চাইলে সেটি চোদ্দ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, ষোলো পার্সেন্ট এবং বিশ পার্সেন্টও করতে পারে, সেটি তাদের বিষয়। তো বাংলাদেশ ব্যাংক এখন যে সুদের হার সেটি নিয়ন্ত্রণ করছে না। এর ফলে কিন্তু বাজারে যে টাকার প্রবাহ সেটি কমে আসবে এবং মূল্যস্ফীতি কিছুটা কমার সম্ভাবনা আছে। অন্যদিকে ডলারের রেট কিন্তু দেখা যাচ্ছে যে একেবারে সাত টাকা বেড়ে গেল একদিনে, অর্থাৎ একশো সতেরো টাকা করা হয়েছে। যদিও খোলা বাজারে ডলার দেখা যাচ্ছে যে একশো পঁচিশ টাকা, সাতাশ টাকা, একশো তিরিশ টাকাও বিক্রি হচ্ছে। তো ব্যাংক এই যে যে ক্রোলিং পদ্ধতি সেটির মাধ্যমে কিন্তু এই যে মুদ্রা বাজার, মুদ্রা বাজারের যে নিয়ন্ত্রণ সেটি ছেড়ে দেওয়া হলো। এখন ডলার ব্যাংক রেট একশো সতেরো টাকা, এখানে এক টাকা কম বেশি করতে পারবে বিভিন্ন ব্যাংক। তো সুদের ক্ষেত্রেও সুদের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ ব্যাংক তাদের নিয়ন্ত্রণ ছেড়ে দিয়েছে। এখন বাজারে এই দুইটা জিনিস বা এই দুইটা ব্যাপার কিন্তু আইএমএফ বারবার চাপ দিচ্ছিল তারা যেন ছেড়ে দেয়। অর্থাৎ একটি দেশের মুদ্রা মুদ্রার রেট যদি ধরে রাখে, অর্থাৎ এই যে যে ডলার রেট সেটি যদি ধরে রাখে, অন্যদিকে যদি সুদ হার সেটিও সংকুচিত রাখে ইচ্ছে করে সরকার, তাহলে কিন্তু সে দেশের মূল্যস্ফীতি কোনোভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হবে না বা সম্ভব হয় না। তো আইএমএফ এর চাপে বা আইএমএফ এর যে শর্ত আছে সেই শর্ত মেনে নিয়ে বাংলাদেশ ব্যাংক এই সিদ্ধান্তটি নিয়েছে। ইতিমধ্যে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়েছে, চাইলে আপনি ভিডিও ডেসক্রিপশন চেক করতে পারেন। ধন্যবাদ।